মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের নবারুণ এনটিপিসি মোড়ে সম্প্রতি দেখা গেছে সিপিআইএম এর প্রার্থীর নামে একটি পোস্টার, যা ঘিরে এখন শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। পোস্টারে লেখা রয়েছে, আসন্ন বিধানসভা নির্বাচনে পঞ্চান্ন নম্বর ফারাক্কা বিধানসভা কেন্দ্র বামফ্রন্ট মনোনীত প্রার্থী বিশিষ্ট সমাজসেবী ও সুখ দুঃখের সাথী কমরেড দিলীপ মিশ্রকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। পোস্টারে যার নাম উঠে এসেছে সেই দিলীপ মিশ্র বর্তমানে ফারাক্কা ব্লক সি টুর সভাপতি পদে রয়েছেন। তবে নির্বাচন কমিশন এখনও বিধানসভা ভোটের দিন ঘোষণা করেনি। তার আগেই এভাবে প্রার্থীর নাম সহ পোস্টার পড়ায় জোরদার আলোচনা শুরু হয়েছে স্থানীয় রাজনৈতিক মহলে।
মনোনীত সিপিআইএম প্রার্থী লিখে টাঙিয়ে দিল। ওই জন্য আমার সন্দেহ হচ্ছে যে হয় এটা অত্যুৎসাহী কেউ করে হবে কোনো ছকে বাঁধা এতে, আবার কেউ এটা আমাদের পার্টিকে বদনাম করার জন্য করে থাকতে পারে। আমি আজ আমাদের এক কর্মী করুণ ঘোষ একটা গ্রুপে দেয় ছবিটা, সকাল দশটা নাগাদ আমি যখন দেখি মোবাইল তখন দেখি, তখন আমি ওকে বলি যে তুমি গ্রুপ থেকে ওটা ডিলিট করো আর ওই পোস্টারটা ওখান থেকে সরানোর ব্যবস্থা করো। সম্পূর্ণভাবে আমি আমাদের কোনো পার্টির কর্মকর্তা যারা আছে তারা বা পার্টি মেম্বার সাধারণ কেউই এই বিষয়টা সমর্থন করে না। কর্মীদের একটা ফারাক্কা জুড়ে এরকম এ আছে যে আমাদের দলের প্রার্থী থাকা উচিত, কিন্তু বিষয়টা তো আমাদের এই ফারাক্কা থেকেও হয় না, জেলা থেকেও হয় না, এটা আমাদের রাজ্য এবং সর্বভারতীয় নেতৃত্ব যারা আছে তারা ঠিক করে।
দেখুন, এটা আমিও দেখেছি এবং এটা খুব হাস্যকর একটা ব্যাপার যে ফারাক্কা বিধানসভা পঞ্চান্ন নম্বর বিধানসভায় এখনও বিধানসভা ভোটের কোনো ডিক্লারেশন হয়নি, কোনো ডেট ফিক্সড হয়নি, কিছুই হয়নি। অথচ এখানকার সমাজসেবী বা একনিষ্ঠ নেতা হিসাবে শ্রী দিলীপ মিশ্রের নাম, তার নামে একটা সিপিআই সিপিআইএম একটা বিধানসভার পোস্টার ছাপিয়েছে যে আগামী বিধানসভা ইলেকশনে তাকে বিপুল ভোটে জয় করুন। তো এটা একদম অত্যধিক হাস্যকর, যেখানে এখনো ভোট ডিক্লেয়ার করলো না সেখানে কি করে এরম ধরনের পোস্টার দিতে পারেন। এবং আমি যেটা শুনেছি যে উনি নাকি এই সম্পর্কে কোনো রকম কোনো কিছু জানেন না। তো আমার বক্তব্য উনার কাছে, দিলীপ মিশ্রের কাছে এটাই যে যদি উনি ওয়াকিবহাল না থাকে বা এবং উনার যদি অনুমতি ছাড়া এই পোস্টার লাগিয়ে থাকে, তাহলে ইমিডিয়েট উনাকে এই পোস্টারের বিরুদ্ধে থানায় বা যেখানে যাওয়ার সেখানে গিয়ে সেখানে প্রপারভাবে কমপ্লেন করা উচিত, নইলে এটা মারাত্মক ধরনের একটা হাস্যকর ব্যাপার হয়ে গেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অমর চক্রবর্তী, আমি বিজেপিতে লিডার।
দলটা তো রসাতলে গেছে, আগেই বলেছি আমি যে সিপিআইএম পার্টির ডিরেলড হয়ে গেছে। সিপিআইএম পার্টির যে রীতিনীতি, সিপিআইএম পার্টির যে পথে চলা, সেই পথ থেকে সিপিএম বিচ্যুত হয়েছে। সাধারণত নির্বাচন ঘোষণা হওয়ার আগে কোনো রাজনৈতিক দলেরই প্রার্থীকে ভোট দিন একথা বলা যায় না, এটা বোঝার জন্য খুব বড় পণ্ডিত হওয়ার দরকার নেই। তার থেকেও বড় কথা যে প্রার্থী ঘোষণা হলো না অথচ তার নামে পোস্টার পড়ে গেল, তার একটু একটু অতি উৎসাহ থাকতেই পারে। ভোটে দাঁড়াবার সংসদীয় রাজনীতির লোভ, সংসদীয় রাজনীতির ঝোঁক, এটা সবারই থাকে, দিলীপ মিশ্ররও থাকতে পারে, সে ঠিকই আছে।
তিনি দাবি করছেন যে ওই পোস্টারের ব্যাপারে উনি কিছু জানেন না।
হুম, উনি কেস করুক, উনি জানেন না ওনাকে কেউ কলঙ্কিত করছে, তো উনি অভিযোগ দিক, কেস করুক না থানায়। কোন দিকেও তো পথ থেকেই বিচ্যুত হয়েছে। একটা রেলের ইঞ্জিন যদি তার ট্র্যাক থেকে মাঠে চলে আসে তাহলে সেই ইঞ্জিন আগাতে পারে নাকি? সেই অবস্থা হয়ে আছে দলের।